আজকে আমরা কথা বলবো আমাদের শরীরের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ নিয়ে, মানে আমাদের হার্ট বা হৃৎপিণ্ড।
হ্যাঁ, হৃৎপিণ্ড।
আমাদের কাছে কিছু তথ্যসূত্র আছে যেখানে এর কাজ, কি কি সমস্যা হতে পারে আর যত্ন নেওয়ার উপায় নিয়ে বেশ কিছু কথা বলা আছে। তো চলুন একটু গভীরে যাই।
ঠিক। আসলে হৃৎপিণ্ড তো একটা শক্তিশালী পেশি, তাই না? এর প্রধান কাজই হল পাম্প করা।
পাম্প করা।
সারা শরীরে রক্ত পাঠানো, আর এই রক্তের সাথেই তো অক্সিজেন, পুষ্টি সবকিছু পৌঁছায়।
আচ্ছা।
আর সোর্সগুলোতে এর গঠন নিয়ে যা বলছে, এটা থাকে বুকের ঠিক মাঝখানে, মানে ফুসফুস দুটোর মাঝখানে, আর এর চারটে প্রকোষ্ঠ।
হ্যাঁ, চারটে প্রকোষ্ঠ, দুটো অলিন্দ আর দুটো নিলয়।
একদম। এইগুলো মিলেই পুরো সিস্টেমটা চালায়।
আর এর প্রধান কাজগুলো, মানে সূত্রগুলো বলছে রক্ত সঞ্চালন করা তো বটেই, আর কি কি?
হ্যাঁ, রক্ত সঞ্চালন তো মূল কাজ। এছাড়া ফুসফুস থেকে অক্সিজেন ভরা রক্ত সারা শরীরে পাম্প করা।
আচ্ছা।
আবার শরীর থেকে কার্বন ডাইঅক্সাইড, বর্জ্য পদার্থ এগুলোকে ফিরিয়ে আনা, ফুসফুসে পাঠানো।
ও আচ্ছা আচ্ছা, মানে পুরো পরিষ্কারের কাজটাও করছে।
হ্যাঁ, অনেকটা তাই। আর ব্লাড প্রেশার মানে রক্তচাপ নিয়ন্ত্রণেও এর ভূমিকা আছে।
এখানেই তো ব্যাপারটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, তাই না?
হুম।
এই কাজগুলো যদি ঠিকঠাক না হয়।
ঠিক তাই। এই কাজগুলোয় ব্যাঘাত ঘটলেই সমস্যা, মানে হৃদরোগের ঝুঁকি বাড়ে। এই যেমন তথ্যগুলোতে কিছু সাধারণ সমস্যার কথা বলা হয়েছে, হার্ট অ্যাটাক।
হ্যাঁ, হার্ট অ্যাটাক, বুকে ব্যথা, শ্বাসকষ্ট, এগুলো।
একদম, মানে হার্টের পেশিতে হঠাৎ রক্ত চলাচল বন্ধ হয়ে যাওয়া। তারপর ধরুন হার্ট ফেলিয়ার।
হার্ট ফেলিওর মানে কি হার্ট কাজ করা বন্ধ করে দেয়?
না না, ঠিক তা নয়। মানে হার্ট যথেষ্ট দক্ষতার সাথে পাম্প করতে পারে না, তখন শরীর ক্লান্ত লাগে বা পায়ে জল জমে।
ও, বুঝতে পারছি।
আরেকটা হলো অ্যারিথমিয়া, মানে হৃৎস্পন্দনের ছন্দটা অনিয়মিত হয়ে যায়।
এতে কি হয়? মাথা ঘোরে?
হ্যাঁ, হতে পারে, কারণ মস্তিষ্কে রক্ত ঠিকমতো পৌঁছায় না হয়তো। আর আছে ধমনীতে ব্লকেজ, মানে করোনারি আর্টারি ডিজিজ।
সমস্যাগুলো বেশ সিরিয়াস। আর এগুলোর পেছনে কারণ, সূত্রগুলো কি বলছে? আমাদের লাইফস্টাইল?
হ্যাঁ, মূলত জীবনযাত্রার কথাই বেশি আসছে। যেমন ধরুন খাবারে অতিরিক্ত তেল চর্বি।
আচ্ছা।
তারপর স্ট্রেস মানে মানসিক চাপ, ধূমপান, অ্যালকোহল, উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস যদি থাকে সেটাও একটা বড় কারণ। সব মিলিয়ে একটা অনিয়ন্ত্রিত জীবনযাপন আর কি।
তার মানে এই ছোট ছোট অভ্যাসগুলো মিলেই বড় ঝুঁকি তৈরি করছে।
একদম। তাই কিছু লক্ষণ দেখলে কিন্তু সতর্ক হতে হবে।
কি রকম লক্ষণ?
সোর্সগুলো বলছে যেমন বুকে ব্যথা বা একটা চাপ অনুভব করা, শ্বাস নিতে কষ্ট হওয়া, বুক ধড়ফড় করা মানে পালস রেট খুব বেড়ে যাওয়া, বা ধরুন খুব বেশি ক্লান্তি লাগা, দুর্বল লাগা।
আচ্ছা। হাত পা ফোলাও তো একটা লক্ষণ, তাই না?
হ্যাঁ, হাত পা ফুলে যাওয়া বা হঠাৎ মাথা ঘুরে যাওয়া, এইগুলো কোনোটাকেই হালকাভাবে নেওয়া ঠিক না।
বুঝতে পারছি। তাহলে এই ঝুঁকিগুলো কমানোর উপায় কি? মানে বাঁচার পথটা কি? নিশ্চয়ই স্বাস্থ্যকর জীবনযাপন?
হ্যাঁ, অবশ্যই। প্রতিরোধের উপায় হিসাবে ওগুলোর কথাই বলা হয়েছে, যেমন সুষম খাবার।
মানে ফল, সবজি, এইসব।
ঠিক, ফল, সবজি, গোটা শস্য, ভালো ফ্যাট, বাদাম, এই ধরনের খাবার, আর নিয়মিত ব্যায়াম।
ব্যায়াম মানে কতটা? রোজ দৌড়াতে হবে?
না, সপ্তাহে অন্তত ১৫০ মিনিট মাঝারি ধরনের ব্যায়াম, মানে একটু জোরে হাঁটা, সাইকেল চালানো, সাঁতার কাটা, এরকম।
আচ্ছা, আর ধূমপান বা অ্যালকোহল?
ওগুলো তো একেবারেই বর্জন করতে বলা হয়েছে। ধূমপান পুরোপুরি বন্ধ, আর অ্যালকোহল নিয়ন্ত্রণে রাখা বা না খাওয়াই ভালো।
মানসিক চাপের ব্যাপারটা, ওটা কমানোর কোনো উপায়?
হ্যাঁ, স্ট্রেস ম্যানেজমেন্ট খুব জরুরি। তার জন্য যোগ ব্যায়াম, মেডিটেশন এগুলো সাহায্য করতে পারে। আর অবশ্যই নিয়মিত health চেক আপ।
ঠিক, মানে নিজের শরীরের দিকে নজর রাখা।
একদম।
আচ্ছা, এই লাইফস্টাইল পরিবর্তনের পাশাপাশি অন্য কিছু, মানে কোনো বিশেষ খাবার বা সাপ্লিমেন্ট, এরকম কিছুর কথা কি এসেছে?
হ্যাঁ, একটা নির্দিষ্ট সোর্সে কিছু হার্বালাইফ পণ্যের কথা উল্লেখ করা হয়েছে।
ও, তাই? কী রকম?
যেমন Formula One shake, Herbalife line যেটাতে ওমেগা-3 আছে, মাল্টিভিটামিন, ফাইবার সাপ্লিমেন্ট এইসব।
এগুলো কিভাবে সাহায্য করে বলা হয়েছে?
ওই সূত্রটার দাবি অনুযায়ী এগুলো নাকি হার্টের কার্যকারিতা বাড়াতে, রক্ত সঞ্চালন ভালো রাখতে, কোলেস্ট্রল নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে, আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও।
আচ্ছা, তবে এটা তো একটা নির্দিষ্ট সোর্সের তথ্য, তাই না?
হ্যাঁ, এটা প্রচলিত স্বাস্থ্য পরামর্শের পাশাপাশি একটা অতিরিক্ত তথ্য হিসেবে এসেছে।
বেশ, তাহলে সব মিলিয়ে যা বোঝা গেল, আমাদের হার্টকে ভালো রাখতে হলে প্রতিদিনের যত্নটা জরুরি, মানে একটা স্বাস্থ্যকর রুটিন মেনে চলা।
একদম। স্বাস্থ্যকর জীবনযাপনই আসলে দীর্ঘ সুস্থ জীবনের চাবিকাঠি, এটাই মনে হচ্ছে মূল বার্তা। আর আজকের এই আলোচনা থেকে আমার মনে একটা প্রশ্ন আসছে।
কি প্রশ্ন?
যে আমাদের এই যে আধুনিক জীবনযাত্রা, এত দৌড়ঝাঁপ, খাদ্যাভ্যাসের এত পরিবর্তন, এই সবকিছু মিলিয়ে আমাদের হৃদয়ের ওপর ঠিক কতটা চাপ ফেলছে, যেটা আমরা হয়তো বুঝতেও পারছি না।
ঠিক।
আমরা হয়তো হৃদরোগ নিয়ে আগের চেয়ে অনেক বেশি কথা বলছি, শুনছি, কিন্তু সেই সচেতনতাটা কি আসলে আমাদের রোজকার জীবনে ছোট ছোট সিদ্ধান্তে কোনো প্রভাব ফেলছে, নাকি শুধু জানার মধ্যেই সীমাবদ্ধ থাকছে? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।